বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে অটো স্টার ডেল্টা স্টার্টার নিয়ে আলোচনা করব। তো অটো স্টার ডেল্টা স্টার্টার আসলে সাড়ে সাত ঘোড়ার উপরে মোটরগুলো চালানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এটা করার জন্য আমাদের কি কি জিনিস লাগবে আমরা সেগুলো আগে বুঝবো। তো এখানে আমরা দুটো সুইচ ব্যবহার করছি। এই সুইচগুলোকে আমরা পুশ বাটন সুইচ বলে থাকি। তো এখানে একটা হলো স্টপ পুশ বাটন সুইচ, আর একটা হলো স্টার্ট বা অন পুশ বাটন সুইচ। এখানে যদিও সুইচের চারটা করে টার্মিনাল আছে, বাট আমাদের দুটো করে টার্মিনাল প্রয়োজন। স্টপের ক্ষেত্রে এনসি প্রয়োজন। যেমন আমাদের এই সুইচে দেখেন এই মাথা থেকে এই মাথা কানেক্ট আছে। যখন আমরা এটা চাপ দিব, চাপ দিলে এটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। নর্মালি ক্লোজ আছে, ওপেন হয়ে যাচ্ছে। আর এটা দেখেন যে আমাদের এই নিচের টার্মিনাল দুটো তার ব্যবহার করছে। যখন আমরা চাপ দিব তখন কিন্তু এটা কন্ট্যাক্ট পাবে। আপাতত সেটা ওপেন আছে, এই যে ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। আর এখানে এগুলো হলো ম্যাগনেটিক কন্ট্রাক্টর। তো এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমরা তিনটা ব্যবহার করছি। একটাকে আমরা মেইন ম্যাগনেটিক কন্ট্রাক্টর অথবা কমন ম্যাগনেটিক কন্ট্রাক্টর নাম দিতে পারি। আরেকটা হলো ডেল্টা কন্ট্রাক্টর, আর এটা হলো স্টার কন্ট্রাক্টর। আর এখানে আমাদের একটি থার্মাল রিলে বা ওভারলোড রিলে আছে। তো এগুলো অবশ্য আমাদের মোটরের এম্পিয়ার রেটিং উপরে আমরা সেটিং করতে হবে বা কিনতে হবে। আর এটা আমাদের এখানে একটা অন রিলে বা একটা টাইমার আমরা আছে। সাধারণত এখানে সেকেন্ডের টাইমার হলেই হয়, তবে এই টাইমারটা আমরা সেকেন্ড, মিনিট, ঘন্টা উভয় সিলেক্ট করতে পারবো। প্রথমত এখানে সার্কিটটি করা আছে, আমরা পাওয়ারটা দিব। পাওয়ারটা দেওয়ার পরে সার্কিটটা আগে আমরা চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা দেখেন যে এখানে আমরা ফার্স্টে এই যে আমাদের অন সুইচটা চাপ দিচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মেইন কন্ট্যাক্ট অন হয়েছে, স্টার অন হয়েছে। আর এখানে আমাদের টাইম সেট করা আছে সাড়ে পাঁচ মিনিট মতো। সঙ্গে সঙ্গে দেখেন যে আমাদের ডেল্টা হলো আর স্টারটা অফ হয়ে গেল, অর্থাৎ এখন মোটরটা ডেল্টায় চলতে থাকবে। তো এই কানেকশনটা করার জন্য আমরা কীভাবে কানেকশন করছি সেটা বোঝার জন্য আমরা এখন সার্কিট ডায়াগ্রাম দেখব। তো দেখেন আমরা এখানে প্রথমত এই সার্কিট ডায়াগ্রামটা একসঙ্গে সব দেখতেছি। তখন কাজটা কীভাবে হয় আমরা আগে চিনাই। এটা হলো স্টপ সুইচটা যার এনসি ব্যবহার করা হয়েছে, আর একটা হলো অন সুইচ আর এনও ব্যবহার করা হয়েছে। আর এখানে মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর, আর নিচে দেখেন যে এটা হলো টাইমার যেটা দুই এবং সাথে পাওয়ার দেওয়া হয়েছে। আর স্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের দুটো প্রান্ত, একটা হলো এ ওয়ান হবে, একটা এ টু হবে। এখানে এমসিডি হলো ম্যাগনেটিক কন্ডাক্টর ডেল্টার জন্য। তো এখানে যখন আমরা কি করব, যখন আমরা দেখেন স্টপ সুইচের লাইন আসতেছে, যখন আমরা এই সুইচটা চাপ দিব তখন আমাদের এই লাইনটা কিন্তু প্রথমত এই দিক থেকে এই কন্ডাক্টরকে অন করবে। তখন এই লাইনটা অন হয়ে গেলে এর যে এনও আছে, এনও এনসি হবে, তখন পাওয়ারটা যে একে ধরে রাখবে। একে যখন ধরে রাখবে সেই সময় আমরা দেখতে পাচ্ছি যে টাইমারটা অন করবে, যে টাইম সিলেক্ট থাকবে সে টাইম কাউন্ট করবে। ওই সময়ের মধ্য দিয়ে আমাদের টাইমারের এনসি দিয়ে ডেল্টার এনসি হয়ে স্টার অন হবে, অর্থাৎ এটা অন হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের স্টার কন্ডাক্টরটি অন হচ্ছে। এবং নির্দিষ্ট যে টাইমটা, বিশেষ করে দশ থেকে পনেরো সেকেন্ড পরে আমাদের এই এই এটা খুলে যাবে, মানে এখানে টাইমার এই অংশটা খুলে যাবে। তখন আমরা এটা আবার লাগবে, টাইমার যখন এনওটা এনসি হবে তখন এই পথ দিয়ে এসে ডেল্টা অন হবে, ঠিক আছে। আর এখানে আমাদের একটা টিআরএন এনসি ব্যবহার করা হয়েছে যাতে বেশি কারেন্ট গেলে এটা অফ করতে পারে সার্কিট। আমরা যেমনটি বলছিলাম এখানে অন করার মাত্র দেখেন যে স্টার অন হয়েছে, মেইন অন হয়েছে। এখন টাইম পরে আমাদের ডেল্টায় চলে যাবে। এখন দেখেন যে ডেল্টায় চলে গেল। আমরা আবার এই সুইচটা কিন্তু স্টপ চাপ দিলে তখন আবার এটা স্টপ হয়ে যাবে টোটাল সার্কিট।